আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো যারা যারা আমার চ্যানেলটিতে নতুন সবাই একটু ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ভালোবাসার মানুষরা সবাই একটা করে লাইক দিয়ে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। আমার চ্যানেলের নাম মিস রুমা শর্টস। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো তো সেটা হইছে আমার কিন্তু বিয়ের কত বছর, দুই হাজার তেরো সালে আগস্টের তেইশ তারিখ বিয়ে হয়েছে। তো সেক্ষেত্রে গতকালকে আমার ম্যারেজ ডে ছিল, কিন্তু মানে আমার যত কিছুই হোক না কেন আমি যত ওকেশন আছে, মানে বার্থডে বলো, ম্যারেজ ডে বলো, বা কোনো কোন জায়গায় যদি আমার কোনো দাওয়াত হয়, তো ওখানে যদি আমি যাই, মানে প্রোগ্রাম করি, যাওয়া তো আছে কিন্তু প্রোগ্রাম করি, তো ওখানে কি হয় মানে একটা বাধা চলে আসে, জানি না কেন এরকম। মানে আমি প্ল্যান করছিলাম যে আমি আমার বারো বছর শেষ করে তেরো বছর আমার বিয়ের বয়স, তো আমি চাইছিলাম যে আমার একটু ঘুরতে যাব, কিন্তু মানে বলে না বেশি আশা করলে যা হয় আর কি। তো যাই হোক, তো আমার ফ্যামিলি থেকে বেশিরভাগই এরকম হয়। আমার হাজব্যান্ড এরকম একটা মানুষ, মানে নিজের ব্যক্তিগত ব্যক্তিগত বলে কোনো জিনিস তার নাই, কেন জানি না। সবকিছু ওনার মা বাবা, ভাই বোন, ওনার কাজিনদের সাথে মানে বলে করে আর কি, আর আমার সাথে কোনো কিছু পরামর্শ করে না। তো মানে আমি কত কষ্ট করে যে সংসারটা করতেছি এটা আমি জানি। সবাই আসলে উপরে উপরে দেখে আমি কত হাসি খুশি, বাট আমি এতটাও হাসি খুশি না, আমার ভিতরে অনেক কষ্ট আছে। সবসময় হাসি থাকে এই জন্যে ডাক্তার আমার বলছে যে হাসলে নাকি মন ভালো থাকে, ওইটাই আমি ফলো করি, হাসলে মন ভালো থাকে, তো এই জন্যেই। তো বন্ধুরা সবাই আমার ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। কিছু কথা আজকে বলবো তোমাদের সাথে, মনটা ভীষণ খারাপ, কিছু কথা শেয়ার করতে চলে আসছি, আমার নিজের ব্যক্তিগত কিছু কথা। এগুলা ইউটিউবে বলা ঠিক কিনা বা ঠিক জানি না, কিন্তু মনটা হালকা করার জন্য বলতেছি। তো সবাই একটু শোনো, কন্টিনিউ করো ভিডিওটা। তো আমার যে বিয়ে হয়েছে, আমার বিয়েটা কিন্তু অনেক ছোট বয়সে আমার বিয়ে হয়েছে, আঠারো বছর উনিশ বছর বয়সে বিয়ে হয়েছে আমার। কিন্তু কি বলবো, কষ্টই লাগে, কারণ আমার থেকে আমার হাজবেন্ডের বয়স ডিফারেন্সটা অনেক বেশি, অনেক বেশি। আমার থেকে আমার হাজবেন্ডের বয়স অনেক বেশি। একটু দাঁড়াই, ছাদের উপরে আসছি, তো একটু নিরিবিলি, এই জন্য এখানে আসছি। ভালো লাগে আমার এখানে আসলে, অনেক বেশি মনটা হালকা হয়ে যায়। তো নিরিবিলি, একদম নিরিবিলি দেখতেছো, এই জন্য মনের কিছু কথা শেয়ার করতেছি তোমাদের সাথে। তোমরা তো এখন আমার ফ্যামিলিরই একজন, তো আমার ভালো মন্দটাও জানার তোমাদের রাইটস আছে। তো সবাই একটু শোনো আমার কথাগুলা, কিছু কষ্টের কথা।
কষ্টের কথাই। তো আমার যখন বিয়ে হয় তখন আমার হাজব্যান্ডের বয়স আমার থেকে অনেক বেশি ছিল। বিয়েতে আমি অমত ছিলাম, কিন্তু গ্রামেতে কি হয়, গ্রামেতে হয় কি, একটু বসি আবার, গ্রামেতে হয় কি, মানে আমরা ভাই বোন ছিলাম চারজন, আমরা ভাই বোন ছিলাম চারজন। তো চারজন ভাই বোনের মধ্যে আমি পড়াশোনা করতাম। তারপর আমার ছোট একটা ভাই ছিল, ও পড়াশোনা করতো। মানে আমরা চার ভাই বোনের মাঝখানে আমরা দুই ভাই দুই বোন, এক ভাই এক বোন পড়াশোনা করছি, আর এক ভাই এক বোন পড়াশোনা করে নাই। কারণ পড়াশোনা করে নাই বললে ভুল হবে, ওরা করতে চায় নাই। তো আমি ইন্টার পর্যন্ত পড়াশোনা করছি। ইন্টার পর্যন্ত কি, ইন্টার ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা দিছি, তারপরে আমার বিয়ে হয়ে গেছে রোজার ঈদের পরে। তো আমার যখন বিয়ে হয় তখন আমার অনেক ছোট বয়স। আমার মা বাবা ওরা আসলে তখন একটু জানি না কেন জানি আমার এত বয়স গ্যাপে বিয়ে হয়েছে, এটা আমি জানি না, হয়তো আমার কপালে ছিল। এখন নসিবে থাকলে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। আমার ভাগ্যে মনে হয় এটাই ছিল, আমার নসিবে ছিল। তো ওইটাই বলতেছি যে আমার ইন্টারের ফার্স্ট ইয়ারে ফাইনাল পরীক্ষা দিছি, তারপরে আমাদের যে আমার বিয়ে হয়েছে আমার হাজবেন্ডের সাথে। আমার হাজবেন্ডও প্রবাস থেকে চলে আসছে, ওনার আগে বিয়ে হয়েছে, ওইটা আমি আগে জানতাম না। তো অনেক কাহিনী, অনেক কাহিনী, এগুলো আসলে বললে নিজের কাছে কষ্ট লাগে, খারাপ লাগে। এরকম না হলেও পারতো, তার থেকে ভালো কিছু হইলেও হইতে পারতো, কিন্তু আমার নসিবে এই চার আঙ্গুল কপালে যেটা আছে ওইটাই হবে। ভাবে মানুষ এক হয় আরেক। যেমন আমি চাইছিলাম আমার কিরকম আর পাইলাম কিরকম। জীবনটা এরকমই, কষ্ট দুঃখ এটা থাকবে, হাসি কান্না ঝড় বৃষ্টি রৌদ্র ওগুলা নিয়েই জীবন, পার্ট অফ লাইফ। জীবনের সবই থাকে। ওই দেখো আমাদের এখানে লেক, তো এখানে বসছি না, অনেক ভালো লাগতেছে। তো বন্ধুরা ওইটাই যে আমার তখন আমার আংটি পরে আসছে আমার হাজবেন্ড, তারপরও আমার ফ্যামিলি থেকে সবাই যাচাই বাছাই করে না, কারণ আমাদের ফ্যামিলি থেকে এর আগে ঢাকাতে কারো বিয়ে হয় নাই। আর আমি একটু অন্যরকম ছিলাম, সব সময় আমি চাইতাম যাতে আমার শহরে বিয়ে হয়। তো এই আশাটা পূর্ণ হয়েছে, শহরে বিয়ে হয়েছে, এটা ঠিক আছে। বাট সব সব কিছু সব দিক দিয়া আসলে ভাগ্যে থাকে না, ওইটা মানে নসিবে, নসিব যেটা ওইটা হবে। আমরা বলি না ভাগ্য নিজে তৈরি করবো, ভাগ্য বাইরে বাই নিজে তৈরি করা যায় না, এটা মিথ্যা কথা। ভাগ্য কখনো নিজে তৈরি করা যায় না, এটা আমরা যে যে বলি এটা আসলে আহ বুকার স্বর্গে বসবাস করা।
ভাগ্য কখনো চেঞ্জ করা যায় না, ভাগ্য এটা উপরওয়ালা লেখা দেয়। তো আমার ভাগ্যে এরকম ছিল। তো আমি অসুখী সেটা বললে ভুল হবে, মানায় নেওয়ার চেষ্টা করতেছি। আজকে যে তেইশে আগস্ট গেছে, তেইশে আগস্টে আমার বারো বছর শেষ হয়ে তেরো বছর প্লাস আমার বিয়ের বয়স। তো এই দশ বারো বছরেও তার সাথে সংসার করে আমি এখনো মানে কি বলে বুঝতেই পারি না, এতটা বছর আমাদের কেটে গেছে, তারপরও বুঝতে পারি না, বোঝার খুব কঠিন। আসলে অনেকে যে বলে যে দশ বছর বারো বছর সংসার করে চলে যা, হয়তো এই কারণের জন্য চলে যায়, অনেক কিছুর জন্য। হ্যাঁ, আমরা হয়তো না যাই না একটা মানুষের সম্পর্কে মন্তব্য করি, কিন্তু আগে জানি একটা মানুষের কষ্ট দুঃখ, সে কিরকম আছে ওইটা আমরা দেখি না। আমরা দেখি কি হ্যাঁ চলে গেছে, এটা করছে ওইটা করছে, কিন্তু কারো ফ্যামিলিতে যে একটা মানুষ না চলবে জানবে, সে জানবে না যে তার ফ্যামিলিতে কি হয়, তার সাথে কি হয়। ওই যে কিছুদিন আগে যে একটা ঘটনা দেখলাম, ওইটাই তো আমার গাছি রুটে চারটা বাচ্চা হয়েছে, পঁচিশ বছর বয়স। তো ওই মেয়েটার যে হাজব্যান্ড, বড়লোক হাজব্যান্ড দেখে বিয়ে দিছে মা বাপে। তো নিউজে দেখলাম কান্না করতেছে। আসলে খারাপ লাগে ওই জিনিসগুলা। তো মাঝে মাঝে ভাবি মানুষের কখন কি হয়ে যায় এটা কেউ জানে না। তো এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে আসলাম এই জন্যে, কারণ আমি বারো বছর তেরো বছর প্লাস আমার হাজব্যান্ডের সংসারে আছি, কিন্তু শুধুমাত্র আমি স্যাক্রিফাইস করি দেখাই এখানে আমি টিকে আছি। আমি যদি স্যাক্রিফাইস না করতাম আমি কখনো এই সংসারে টিকে থাকতে পারতাম না। ধৈর্য, প্রচুর ধৈর্য ধরা লাগছে। কারণ আমার এক কাজিন আছে, আমার ফুফাতো বোন আমাদের বাসাতে আসছে, আমাদের বাড়িতে দুই তিন রাতও থাকছে। তো আমাকে বলতেছে যে তো এত কষ্ট কইরা সংসার করস, তুই তো এরকম ছিলি না রুমা, তোর এত ধৈর্য দিছে আল্লাহ, তোর এত ধৈর্য দিছে। পরে বলতেছি এটা আমার ভাগ্য, আমি মানায় নিছি, মেনে নিছি, আমার কপালে যেটা আছে সেটা হবে, আমি মেনে নিছি, আমি মানায় নিছি নিজেরে। তো ও অনেক আফসোস করলো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাও। মনটা অনেক খারাপ, তো সেই জন্যে ভাবলাম মনের কিছু কথা, কষ্টের কথা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা তো আমার পরিবারেরও একজন সদস্য, তো পরিবারের মানুষরা জানুক আমি কিরকম ভালো আছি। তো সবাই আমার একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আমি অনেক কষ্টে আছি। আমি যে ইউটিউবে আসছি না, ওইটার ওইটাও কিন্তু মাত্র শুধুমাত্র আমার মানসিক চাপ দূর হওয়ার জন্য আমি ইউটিউবে যে ভিডিওটা বানাই, ওইটাও আমি শুধুমাত্র আমার মনের কিছু সান্ত্বনার জন্য, মনের কিছু কষ্ট বোঝানোর জন্য, যে প্রকাশ করার জন্য যে আমি ভালো নাই এটা না, ভালো আছি এটা বলার জন্য আমি আসি ইউটিউবে। নয়তো ইউটিউবে আমার এর আগে একটা চ্যানেল ছিল, তো ওই চ্যানেলটা কিভাবে জানি কি হয়ে গেছে জানি না।
ওইটাতে মোটামুটি ভালোই ফলোয়ার্স ছিল, সাবস্ক্রাইবারও ভালো ছিল। কিন্তু হঠাৎ করে ওই চ্যানেলটার জন্য অনেক বেশি খারাপ লাগে। কষ্ট করে ওই চ্যানেলটা ছিল দুই হাজার আঠারো সালে খোলা, অনেক আগের পুরনো চ্যানেল। কিন্তু আমি তখন ইউটিউব সম্পর্কে কিছুই জানতাম না, ভালো মন্দ। তো সবাই আমার জন্য দোয়া করবেন বন্ধুরা, ভালোবাসার মানুষরা, স্নেহের বড় ছোট ভাই, শ্রদ্ধা সম্মানের বড় ভাই যারা আছে সবাই ভিডিওটা একটু দেখেন, আপুরা, ভাইয়ারা, দিদিরা, ভাবিরা সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। ইউটিউবে আসাটাও হাজব্যান্ড পছন্দ করে না, এটা আমি আমার মানে এক প্রকার জুড়ি বলা যায়। কারণ আমার যে মুড অফ থাকে, মন খারাপ থাকে, তো সেই জন্যেই আমি আসলে ভিডিও করি, আর লাইভে আসলে একটু আড্ডা দেই, ফান, একটু মজা করি, ওইটাই মানে ডিপ্রেশন চলে যায় এক কথা। ডিপ্রেশনের জন্যে আমি কিন্তু মানে কি বলে অনেক মানসিক একটা চাপের মধ্যে পড়ে যায়, একটা ট্রমার মধ্যে পড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, তোমরা সবাই একটু ভালোবাসা দিও, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালোবাসা দিও বন্ধুরা, একটু কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করে দিও। এতটুকুই আর কি বলবো বন্ধুরা। ভালোবাসার মানুষরা তো ভালো থাকবে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে। নেক্সটে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিক নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।